কোন রকমে যেন তারা এইসব অপকর্ম এবং অপসংস্কৃতি রাজনীতি যেন আপনার অঞ্চলে প্রতিষ্ঠা করতে না পারে। ঠিক আছে ভাই? আপনারা ছাত্র শিবিরের নাম শুনছেন? শুনছেন? ছাত্র শিবিরের নাম আসলে তার আগে চলে আসে কি? রক কাটা শিবির, তাই না? আপনারা শুনছেন না রক কাটা? তাহলে ওই শিবিরের যে এখন যে মনোভাব, এখন যে বাংলাদেশ নিয়ে চিন্তা ভাবনা, আপনারা এটা সবাই বোঝেন। আপনারা এই ব্যাপারে সবাই সদস্য থাকবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন, যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আরো অনেক শক্তিশালী হয়। আগামী বাংলাদেশ বিনির্মাণে আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ যেন থাকে, তারেক রহমানের যে স্বপ্ন বাস্তবায়ন যেন আমাদের হাত ধরেই হয় ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে বসে আমাদের এই কথাগুলো শোনার জন্য। আমরা অনেক কষ্ট করে আসছি ভাই, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? সবাই সুস্বাস্থ্য কামনা করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এক নং গয়েশপুর ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত এই মত বিনিময় সভায় শ্রীপুর থেকে আমার সফরসঙ্গী হিসেবে এসেছে শ্রীপুর সদর ইউনিয়ন ছাত্রদল নেতা ফরিদ তনু, সবদালপুর ইউনিয়ন ছাত্রদল নেতা রিফাত, শ্রীখোল ইউনিয়ন ছাত্রদল নেতা সাজিদ। এছাড়াও আমাদের মাঝে শ্রীপুর সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম রাকিবুজ্জামান রুমান উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন শ্রীপুর সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী লিমন খান এবং সেক্রেটারি পদপ্রার্থী খন্দকার আলাউদ্দিন স্যার। এবং আমাদের মাঝে আমার সফর সঙ্গী হিসেবে আরো উপস্থিত আছেন আমাদের মাঝে আমার সফরসঙ্গী হিসেবে উপস্থিত আছে আলুকদিয়া কলেজ ছাত্রদলের সভাপতি রাজিবুল। এবং আজকের এই প্রোগ্রামটা সফল করার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই গয়েশপুর ইউনিয়ন ছাত্রদল নেতা রাজীব এবং এনামুল ইব্রাহিমকে। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার আগে আমার পরিচিতিটা একটু সংশোধন করি। আমাদের মাঝে উপস্থিত আছে আমলসার ইউনিয়ন ছাত্রদল নেতা আকাশ এবং আমি জনাব তবারক আলী মেম্বার এবং স্বেচ্ছাসেবক দল নেতা আসিফ মল্লিক। আমি দুটো কথা বলে শেষ করে দিই। ব্যাপারটা হয়েছে যে একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে চায় তারা কারা? তারা ওরাই যারা বিগত দিনগুলোতে ছাত্রলীগের লুঙ্গির নিচে যাকে বলে তারা গুপ্ত হিসেবে ছিল।
তারা সামনের দিনগুলোতে প্রকাশ্যে না এসে জনগণকে উস্কে দিয়ে, সাধারণ শিক্ষার্থীদেরকে উস্কে দিয়ে গুপ্তভাবে থেকে দেশে যেন আর কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে না পারে, আমরা গয়েশপুর ইউনিয়ন ছাত্রদল এবং শ্রীপুর উপজেলা ছাত্রদল এই ব্যাপারটা সবাই দৃঢ়ভাবে খেয়াল রাখবো। পরিশেষে একটা কথা বলতে চাই, আমরা সবাই ইসলাম ধর্মের অনুসারী, ধর্মের প্রতি আমাদের দুর্বলতা আছে, কিন্তু আপনারা দেখতে পারবেন যে আজ একটা সংবাদ প্রকাশিত হয়েছে, হেফাজতে ইসলামের আমির বলছে যে ওই সঙ্গ ত্যাগ করো যে সঙ্গে পশ্চিমারা ভর করে আছে। তো আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমি বরাবরই একটা কথা বলি, আমরা জামাত ইসলাম না। আর এরা আমাদের মা বোনদের ব্রেন ওয়াশ করে ধর্মের দোহাই দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন, তারা একদিকে পিআরের দাবিতে বিক্ষোভ সমাবেশ করছে, আর একদিকে তারা ভোট চেয়ে বেড়াচ্ছে। সম্পূর্ণটাই ভণ্ডামি ছাড়া আর কিছু। আমি বলতে চাই, এই সমস্ত ইসলাম নামধারী মুনাফেকদেরকে আমাদেরকে রুখে দিতে হবে। যদি এদের হাতে দেশ চলে যায়, যদি এদের হাতে দেশ চলে যায়, এদের ষড়যন্ত্র বলি আমরা হয়ে যাই, তাহলে কিন্তু আমরা কেউই ঘর থেকে বেরোতে পারবো না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত কিছু কথা বলার অনুরোধ করছি আমাদের গয়েশপুর ইউনিয়ন ছাত্র নেতা এনামুলকে।
আসসালামু আলাইকুম। আমার অত্র গয়েশপুর ইউনিয়ন ছাত্র দলের সকল কর্মীকে আমার পক্ষ থেকে প্যান্ডেলের শুভেচ্ছা। আপনারা সবাই বিগত 17 বছর সরাসরি শেখ হাসিনা সরকারের যে নৈরাজ্য সেটা আপনারা দেখছেন। আমাদের এই গয়েশপুর ইউনিয়নের মনে হয় না আজকে যেরকম ছেলেপিলে সবাই মিলে আমরা একটা ছাত্র দলের প্রোগ্রাম করতে পারছি, বিগত বছরে আমরা কখনো এরকম প্রোগ্রাম করতে পারছি। আমাদের ছাত্র দলের করি সেই প্রকাশটা করাও ছিল একটা অন্যায়, করলে পরে অপরাধ, করলে পরে বলতে ছাত্রদল করে ওকে গ্রাম্য সামাজিকতা রাখা যাবে না, ওটা দলে রাখা যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না। কিন্তু এখন কিন্তু আপনারা যেভাবে করতে পারতেছেন, 5 তারিখের আগের কথা চিন্তা করেন, 5 তারিখে আমাদের গয়েশপুর ইউনিয়ন থেকে আমরা কয়জন ছেলে গেছিলাম আন্দোলন করতে, এখন কিন্তু আপনারা কিন্তু মুক্ত, আবার কিন্তু আপনাদের সামনের পথ কিন্তু একদম ফাঁকা, আপনারা চাইলেই কিন্তু ছাত্রদল করতে পারতেছেন। আর বর্তমান বাংলাদেশের যে আমাদের যে নায়ক মহানায়ক তারেক রহমান বলছেন, আগামী বাংলাদেশ হবে তারুণ্য নির্ভর বাংলাদেশ। প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা জেলায় জেলায় তারুণ্য নির্ভর যেগুলো কমিটি হবে, প্রত্যেকটা কমিটি তারুণ্য নির্ভর করে কমিটি দেওয়া হবে। এজন্য আমাদের ছাত্রদলকে সবচেয়ে বেশি সুসংগঠিত হতে হবে। আমরা ছাত্রদল থেকে আমরা আগামীতে বাংলাদেশকে নেতৃত্ব দিব। আমি বিশ্বাস করি আমার গয়েশপুর ইউনিয়নের এমন এমন ছেলে আছে যারা আগামীতে আমাদের উপজেলাতে এবং জেলাতে এবং পুরো বাংলাদেশকে লিড করবে। আপনারা যে যেখানে যে কলেজে পড়েন, যে বিদ্যালয়ে পড়েন, যে যে বিশ্ববিদ্যালয়ে পড়েন, সেখান থেকে যার যার অবস্থান থেকে বাংলাদেশ ছাত্র দলকে রিপ্রেজেন্ট করবেন। যেখানে থাকেন আপনার, আপনি যে কলেজে পড়েন সেখানে আপনার ছাত্রদলকে রিপ্রেজেন্ট করতে হবে। আমি ছাত্রদল করি, আপনার নৈতিকতা, আপনার চরিত্র, আপনার চলাফেরা দেখে দাদা পাঁচটা ছেলে আসে যে না ও ছেলেটা ছাত্রদল করে, ওর সাথে আমি মিশলে পারে আমিও ছাত্রদল ওরকম ভালো হতে পারবো। আমাদের সবাইকে নৈতিকতা, চরিত্র এবং নিষ্ঠাবান হতে হবে। আমি আপনাকে অনুরোধ করবো, ভাই একটা কথা বলছে, আমরা যেন আগামীতে ছাত্রলীগ না হয়ে উঠি। আমাদের ব্যবহার যেন এরকম না হয় যে আমার জন্য আমার পার্শ্ববর্তী একজন লোক কষ্ট না পায়। আমি আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে ছাত্রদলকে রিপ্রেজেন্ট করেন।
Namalbad high school.
যে যেখানে যে পাড়া মহল্লায় থাকেন সেখানে ছাত্রদলের একটা ছোট সংগঠন করে তোলেন। আপনি যে ওয়ার্ডে থাকেন সেই ওয়ার্ডে পাঁচটা ছেলেপিলে নিয়ে সন্ধ্যা করে বসেন, আমাদের ডাক দেন, আমি আছি, অপু আছে, আসিফ ভাই আছে, রাজীব ভাই আছে, আমাদের সুফল আছে, আমাদের ডাক দেন, আমরা যাবো, আপনাদের সাথে বসে চা খাবো। প্রত্যেক ওয়ার্ডে ওটা আপনারা দুই চারজন বসেন, বসে যে ভাই এনামুল ভাই আসেন আপনারা, আমরা বসে একটু কথা বলি, আমি যাবো, যখন ফোন দেবেন সেখানে আমরা যাবো। ছাত্রদলকে আমাদের গয়েশপুর ইউনিয়নের প্রত্যেকটা স্কুলে, কলেজে এবং মহল্লায় রিপ্রেজেন্ট করার জন্য যতটা করার আছে আমি করব, আমি আপনাদের কাছে যাব, কিন্তু আপনাদের সেইভাবে চলতে হবে, সেটা করে চলতে হবে। কেউ যেন না বলে ওই ছেলেটা ছাত্রদল করে আমার কাছে আমার অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলছে, আমার উপর চাইছে। আমি আজকে তো সংক্ষিপ্ত আকারে বেশি কিছু বলবো না, ঠিক আছে? আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি শ্রীপুর সরকারি কলেজ ছাত্রদলের নেতা যুগ্ম আহ্বায়ক এম রাকিবুজ্জামান রোমানকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গয়েশপুর ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন মাগুরা থেকে আগত আমাদের শিমুল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় বড় ভাই মোহাম্মদ মেহেদী হাসান আব্দুল ভাই। সবাইকে শ্রীপুর সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি বেশি কথা বলবো না, একটি কথা বলবো শুধু। আমরা সেই সংগঠন করি যে সংগঠন বিগত দিনে এক আল্লাহকে ছাড়া অন্য কোনো কাউরে ভয় না করে রাজপথে ছিল।
আমরা এখন ফেসবুকে ঢুকলেই দেখা যায় বিভিন্ন অনেকগুলো সংগঠন দেখা যায় যে ফেসবুক ছাত্রদলকে ভিলেন বানানোর চেষ্টা করে। আমরা সেই সংগঠন করি যে সংগঠন ফ্যাসিস্ট শেখ হাসিনা কেউ ভয় না করে রাজপথে ছিল। এরকম কোনো সংগঠন ছিল না যে সংগঠন আমরা রাজপথে পেয়েছি। একমাত্র ছিল সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমরা সেই সংগঠন করি। আমি আরেকটা কথা বলতে চাই, যারা ষড়যন্ত্র করবে তারা করতেই থাকবে, তাই বলে আমরা কেউ বসে থাকবো না। আমরা গয়েশপুর ইউনিয়ন ছাত্রদলকে সুসংগঠিত করতে সর্বোচ্চ চেষ্টা করব, সর্বোচ্চ সহযোগিতা করব। আপনারা এমন কোনো কাজ করবেন না যে কাজের কারণে ছাত্রদলের বিরুদ্ধে দুর্নাম হয়। এই রিকোয়েস্টটা করতেছি আপনাদের মাঝে, যাতে আমরা সবাই একটা সুসংগঠিত ছাত্রদল, শ্রীপুর থানা ছাত্রদল এবং মাগুরা জেলা ছাত্রদলকে উপহার দিতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার অনুরোধ করছি আদর্শ কলেজ ছাত্রদল নেতা আপনার আসিফকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই ভালো আছেন? যাক, ভালো লাগলো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া একটি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, এটা তো আমরা সকলেই জানি। আজকে গয়েশপুর ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত যে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে, এই আলোচনা সভায় উপস্থিত হয়েছে ছাত্রদলের অধিকাংশ নেতৃবৃন্দ, যেটা দেখে আমরা মাগুরা জেলা ছাত্রদল সহ আমরা মাগুরা আদর্শ ছাত্রদল সহ অনেকটাই মুগ্ধ। কিন্তু আপনাদের প্রতি একটা জিনিস খারাপ লেগেছে যে আমরা যখন একটি বহর বের করেছিলাম তখন আমাদের একটি স্লোগানে আমাদের বাজারটা মুখরিত করতে চেয়েছিলাম যে এখান থেকে আপনারা দুর্বল। পরবর্তীতে যখন নেক্সট প্রোগ্রাম হবে ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে আমরা আশাবাদী যে আপনারা সবাই প্রস্তুত স্বরূপ সবার একনিষ্ঠতায় আমরা ভালো একটি কিছু আপনাদের কাছ থেকে আশা করবো, হ্যাঁ কি না? তো আমি বেশি কথা বাড়াবো না, যেহেতু আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এখানে রয়েছেন, আমাদের শ্রীপুর থানা ছাত্র দলের এক অন্যতম ছাত্রনেতা মেহেদী হাসান অন্তর ভাইয়া এবং আমাদের জেলা ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা শিমুল ভাইয়া, তারা আপনাদের কিছু দিক নির্দেশনামূলক কথা বলেছেন। সেই কথাগুলো সেই কথার ধারা অনুযায়ী আপনারা চলবেন এবং আমি আমার আদর্শ কলেজ ছাত্রদলের পক্ষ থেকে নিজস্বভাবে আপনাদের জন্য একটি স্লোগানে 2 মিনিটের স্লোগানে মুখরিত করতে চাই। আপনারা যদি সকলে মিলে একটু আওয়াজ তোলেন, সবাই তুলবেন? ছাত্রদলের স্লোগানের মূল উদ্দেশ্যটা আমরা এখন তুলে ধরবো। সবাই একসাথে আমরা আওয়াজ দিব, দিব কিনা? ঠিক আছে। প্রথমে আমরা জিয়ার সৈনিককে শুরু করি। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। শিক্ষা ঐক্য, প্রগতি প্রগতি, শিক্ষা ঐক্য, প্রগতি প্রগতি, শিক্ষা প্রগতি, ছাত্র দলের মূলনীতি, শিক্ষা প্রগতি, ছাত্র দলের মূলনীতি। মামাটি ডাকছে, তারেক রহমান আসছে, শ্রীপুর থানা ছাত্র দল জিন্দাবাদ জিন্দাবাদ। এই অন্তর ভাইয়ের মনোবল, এই অন্তর ভাইয়ের মনোবল, শিমুল ভাইয়ের মনোবল, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, শিক্ষা ঐক্য, প্রগতি প্রগতি, জিয়ার সৈনিক।
ভাই একটু বসেন আমাদের।
আচ্ছা, আমাদের মাঝে সমাপনী বক্তব্য দেবেন আমাদের স্থানীয় আমাদের অভিভাবক বিএনপি নেতা জনাব তমাল আলী মেম্বার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ছাত্র দলের মত বিনিময় সভায় মাগুরা জেলার ছাত্র দলের আমার সন্তানেরা শ্রীপুর বিভিন্ন ইউনিয়নের গয়েশপুরের শ্রীপুর থানার প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি সেক্রেটারি, আমি দুইটি কথা বলবো। আগামী দিনে ছাত্রদলই হলো সামনের ভবিষ্যৎ। এই ছাত্রদল আমাদের ডাকসু নির্বাচনে শিবিরের তাণ্ডব দেখে তাতে মনে হচ্ছে এদেশে সরকার গঠন করবে, এর থেকে তোমাদের সতর্ক থাকতে হবে। আর একটা জিনিস হলো, তোমরা এই দলের ভবিষ্যৎ, তোমরা হলো প্রত্যেকটা মসজিদে দেখবা হলো ইমাম সাহেবরা বক্তব্য দিচ্ছে সরকার গঠন বাংলাদেশে যেন জামাত করবে, এরকম একটা ভাব, এটা তোমাদের লক্ষ্য রাখতে হবে। আর আমাদের নেতারা এরা হলে এটা ভুলুক্ষেপ দিচ্ছেন। আর আমার সবথেকে ভালো লাগছে যে প্রত্যেকটা ইউনিয়নে তোমরা যে দৌড়ির গতিতে চলতেছে, যে বিএনপি যে ও অগ্রসর করতেছে, এটা আমার মনের কাছে সবথেকে ভালো লাগছে। কিন্তু আমরা হলো করতেছি কি, শ্রীপুর থানায় মাগুরায় মানে নেতার প্রতিযোগিতা করতেছি, কিন্তু দলের ভোটের আমরা কোনো প্রতিযোগিতা করতেছি না। তাই আমাদের যে সন্তানেরা অন্তর যে পরিশ্রম করতেছে, আর হলো এখন 17 বছর দৌড়াদৌড়ি পলাইছো, এখন তো তোমাদের ছাত্র দলের কোনো কার্যকলাপ করতে তা তোমাদের বাধা নেই, যেখানে তা দরকার আমরা তোমাদেরকে দেব।
মুক্ত।
এই আশাবাদ রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।